আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আমি সাধারণত ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলি, তবে বেশিরভাগ সময় সেটা টেকনিক্যাল স্কিল নিয়ে, যেমন ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক ডিজাইন কিংবা প্রোগ্রামিং। কিন্তু আজকের ভিডিওটা একদম আলাদা। অনেকেই আমাকে কমেন্টে বারবার জিজ্ঞেস করেছেন, আমি তো ভাই টেকনিক্যাল কিছু পারি না, তাহলে ফ্রিল্যান্সিং কি আমার জন্য নয়? কিংবা অনেকে জানতে চান, আমি যদি হাতের কাজ জানি তাহলে কি স্মার্টফোন দিয়েই অনলাইনে আয় করতে পারবো? আপনাদের এই প্রশ্নের উত্তর দিতেই আজকের এই এক্সক্লুসিভ ভিডিও। এখানে আমি দেখাবো আপনার স্মার্টফোন আর ইন্টারনেট ব্যবহার করেই কিভাবে আপনার কারুশিল্প বা হাতের কাজ অনলাইনে বিক্রি করতে পারেন। ডিজিটাল শিল্প, নন টেকনিক্যাল ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের জবের জন্য আন্তর্জাতিক মার্কেট প্লেসে নিজের জায়গা কিভাবে তৈরি করে নিতে পারেন। এমনকি আমি এটাও বলবো যে ফ্রিল্যান্সিং থেকে আপনি দীর্ঘমেয়াদী আয় কিভাবে নিশ্চিত করতে পারেন। অনেকেই ভাবে ফ্রিল্যান্সিং মানেই টেকনিক্যাল স্কিল থাকা লাগবে, যেমন কোডিং, গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং। আমাদের দেশে বেশিরভাগ ফ্রিল্যান্সিং এর ট্রেনিং এই সমস্ত স্কিলগুলোর উপর বেশি গুরুত্ব দিয়ে তৈরি হয়, কিন্তু এখানে সমস্যা হলো সবাই টেকনিক্যাল স্কিল শিখতে পারে না বা সবাই এই ধরনের কাজে স্বাচ্ছন্দ্য বোধ করে না। ফলে যারা টেকনিক্যাল কাজ করতে জানে না ভাবতে থাকে যে ফ্রিল্যান্সিং হয়তো তাদের জন্য নয়। কিন্তু বাস্তবতা হলো এখন নন টেকনিক্যাল কাজেরও প্রচুর সুযোগ রয়েছে এবং এগুলোর চাহিদাও দিন দিন বাড়ছে, যেমন social media management, customer service, online tutoring, content writing, voice over, transcription, এইসবই নন টেকনিক্যাল কাজ। এই কাজগুলোর জন্য আপনাকে প্রোগ্রামিং শেখার কোনো দরকার নেই, শুধু ভালো কমিউনিকেশন স্কিল, টাইপিং স্পিড বা ক্রিয়েটিভ আইডিয়া থাকলেই চলবে। এখানে সুবিধা হলো নন টেকনিক্যাল স্কিল থাকলে আপনি শুধু গুটি কয়েক ক্লায়েন্টের উপরে নির্ভরশীল না থেকে অনেক বেশি ক্লায়েন্টের জন্য কাজ করতে পারবেন। আগে মনে করা হতো টেকনিক্যাল স্কিল মানেই ভালো ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, কিন্তু এখন সময় বদলেছে। টেকনিক্যাল স্কিল থাকলে ভালো, কিন্তু শুধুমাত্র সেটার উপর ভিত্তি করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তাই যদি আপনার হাতে টেকনিক্যাল স্কিল না থাকে চিন্তা করবেন না, প্রচুর অপশন আছে, শুধু সঠিক জায়গায় খোঁজ নিতে হবে। কোনো কম্পিউটার লাগবে না, কোনো কোডিং লাগবে না, শুধু স্মার্টফোন আর ডিজিটাল প্ল্যাটফর্মের সঠিক ব্যবহারই আপনি সফল হতে পারেন। এই ভিডিওতে আমি তিনটি লাভজনক নন টেকনিক্যাল স্কিলের কথা বলবো। এর মধ্যে থাকবে হাতের তৈরি পণ্য, নকশি কাঁথা, মাটির জিনিস, হাতে বানানোর গহনা, বাঁশের তৈরি কারুকাজ, কাঠের শোপিস। এছাড়া দুই নম্বরে আমি বলবো ডিজিটাল শিল্প, যেমন মগ, টি শার্টের ডিজাইন, কাস্টমাইজ স্টিকার, ওয়ালপেপার বা আর্ট ডিজাইন এবং প্যাটার্ন ডিজাইন। তিন নম্বরে থাকবে ভার্চুয়াল পরিষেবা। আরো বলছি সেরা মার্কেট প্লেস এবং প্ল্যাটফর্ম যেখানে আপনি সহজেই বিক্রি করতে পারবেন। মোবাইল দিয়ে পোর্টফোলিও তৈরি এবং মার্কেটিং করার কৌশল, প্রথম অর্ডার পাওয়ার সহজ উপায়, প্রতারণা থেকে নিরাপদ থাকার টিপস। সুতরাং পুরা ভিডিওটা দেখুন, কারণ আজকের এই গাইডই হতে পারে আপনার ডিজিটাল ফ্রিল্যান্সিং জার্নির প্রথম ধাপ। আপনার যদি এই ভিডিওটা উপকারে আসে তাহলে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তাহলে কোথা থেকে শুরু করবেন? আপনার মোবাইল ফোন আর ইন্টারনেট সংযোগ থাকলেই আপনি এই জগতে ঢুকতে পারেন। আপনার স্কিল বা প্যাশন চিন্তা করুন, আপনি কি বানাতে ভালো পারেন, অনলাইনে কোথায় এ কাজের চাহিদা আছে সেটা জানুন, সঠিক প্ল্যাটফর্ম বেছে নিন যেখানে আপনার কাজ বিক্রি করা সম্ভব। এই বিষয়গুলো বিস্তারিত জানার জন্য চলুন এখন দেখি কি কাজ আপনি করতে পারেন। আপনার যদি হাতের কাজ, ডিজাইন কিংবা কিছু তৈরি করার ক্ষমতা থাকে তাহলে সেটাকে ডিজিটাল মার্কেট প্লেসের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া সম্ভব। এখন প্রশ্ন হলো কি ধরনের কাজ আপনি করতে পারেন। প্রথমত আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে হাতের তৈরি পণ্য, যে কোনো ধরনের ক্রাফট বা হস্তশিল্প যা আপনি ঘরে বসে তৈরি করতে পারেন এবং বিক্রি করতে পারেন। এর মধ্যে থাকতে পারে নকশি কাঁথা বা এমব্রয়ডারি, মাটির তৈরি পণ্য এবং সিরামিক ডিজাইন, হাতে বানানো গহনা, বাঁশ ও কাঠের কারুকাজ। ডিজিটাল প্রোডাক্ট এবং ডিজাইন সার্ভিসের মধ্যে থাকতে পারে টি শার্ট ও mug design, custom graphic design বিক্রি করা, স্টিকার এবং ওয়ালপেপার ডিজাইন। এর মধ্যে থাকতে পারে প্রিন্টেবল আর্টওয়ার্ক বা ডিজাইন স্টিকার। যেমন এখন রমাদান আসছে, ঠিক এই মুহূর্তে আপনি মেহেদির স্টিকার ডিজাইন করতে পারেন। এছাড়া রয়েছে প্যাটার্ন ডিজাইন, পোস্টার ডিজাইন। এরপর রয়েছে ভার্চুয়াল সার্ভিস। যদি আপনি সরাসরি কোনো পণ্য বিক্রি করতে না চান তাহলে আপনার জ্ঞান এবং দক্ষতা কাজে লাগিয়ে ভার্চুয়াল সার্ভিস দিতে পারেন। এর মধ্যে থাকতে পারে হাতের কাজ শেখানোর অনলাইন কোর্স, নিজের ইউটিউব চ্যানেল বা অনলাইন কোর্স বানিয়ে শিখে আয় করা, কাস্টমাইজ গিফট অর্ডার নেওয়া, নিজের ক্রাফট স্কিল ব্যবহার করে স্পেশাল কাস্টম গিফট আপনি ডিজাইন করতে পারেন, ডিজিটাল পোর্ট্রেট এবং আর্টওয়ার্ক, অনলাইনে ডিজিটাল আর্ট ও পেন্টিং বিক্রি করতে পারেন, কাস্টম লোগো এবং ব্র্যান্ডিং ডিজাইন, যারা হস্তশিল্প ব্যবসা করতে চায় তাদের জন্য ইউনিক লোগো ডিজাইন করা। এখন আপনার জন্য সেরা অপশন কোনটি? যদি আপনি হাতের তৈরি পণ্য বানাতে পারেন তাহলে ফিজিক্যাল প্রোডাক্ট বিক্রির দিকে যান। যদি আপনি ডিজাইন করতে পারেন বা আর্টওয়ার্ক ভালো পারেন তাহলে ডিজিটাল প্রোডাক্ট বিক্রির দিকে যেতে পারেন। যদি আপনি শেখাতে পারেন বা কাস্টমাইজ সেবা দিতে পারেন তাহলে ভার্চুয়াল সার্ভিস হতে পারে আপনার প্রথম চয়েস। এখন দেখি কোথায় বিক্রি করবেন। এই পর্যন্ত আমরা বুঝেছি যে ফ্রিল্যান্সিং মানে শুধু কোডিং বা ডিজাইনিং না, বরং হাতের কাজ বা ডিজিটাল ক্রাফট দিয়েও দারুণ আয় করা সম্ভব। কিন্তু আসল প্রশ্ন হলো আপনার এই কাজগুলো কোথায় বিক্রি করবেন? অনেকেই ভাবে শুধু বিদেশি মার্কেট প্লেসে এইসব কাজ চলে, কিন্তু বাস্তবতা হলো দেশীয় এবং আন্তর্জাতিক দুই ধরনের প্ল্যাটফর্মেই ক্রাফট বিক্রির বিশাল সুযোগ আছে। আজকে আমি আপনাকে জানাবো সবচেয়ে ভালো প্ল্যাটফর্মগুলো যেখানে আপনি সহজেই আপনার কাজ বিক্রি করতে পারেন। প্রথমে দেখি লোকাল মার্কেট প্লেস। যদি আপনি বাংলাদেশে আপনার কারুশিল্প বা ডিজাইন বিক্রি করতে চান, তাহলে এই লোকাল প্ল্যাটফর্মগুলো আপনার জন্য পারফেক্ট। প্রথমত দারাজ, বাংলাদেশের সবচেয়ে বড় ই কমার্স মার্কেট প্লেস। এখানে হ্যান্ডমেড প্রোডাক্ট বিক্রির বড় সুযোগ আছে। এরপর রয়েছে ক্লিক বিডি, এখানে পুরানো এবং নতুন দুই ধরনের পণ্য বিক্রয়ের চর্চা রয়েছে। এছাড়া রয়েছে ফেসবুক মার্কেট প্লেস বা ফেসবুক শপস, সবচেয়ে সহজ বিক্রির উপায়। ফেসবুকে নিজের শপ খুলুন আর অর্ডার নিন। কেন লোকাল মার্কেট প্লেসের দিকে আমি আপনাদেরকে ফোকাস করতে বলবো? এর কারণ হচ্ছে সহজে ক্যাশ অন ডেলিভারি বা বিকাশ নগদে পেমেন্ট নেওয়া যায়, ডেলিভারি সহজ, লোকাল কুরিয়ার সার্ভিস আপনি ব্যবহার করতে পারেন, বাংলাদেশি কাস্টমারদের জন্য কম দামে পণ্য বিক্রি করা যায়। আমার চ্যানেলে যেহেতু আমার প্রচুর ফলোয়ার রয়েছেন যারা বাংলাদেশের বাইরে থেকে আমার চ্যানেলের সব ভিডিওগুলো দেখেন, তাই আন্তর্জাতিক মার্কেটের জন্য কিছু বলে নিচ্ছি। এবং বাংলাদেশ থেকেও যদি আপনি আন্তর্জাতিক মার্কেট প্লেসে নিজের ব্যবসা প্রসারিত করতে চান, তাহলে আপনি এই প্ল্যাটফর্মগুলোর উপর ভরসা করতে পারেন। প্রথমত রয়েছে এটসি, হ্যান্ডমেড এবং ভিনটেজ পণ্যের জন্য বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মার্কেট প্লেস। এছাড়া আমাজন হ্যান্ডমেড, শুধুমাত্র ক্রাফট আর্টিজানদের জন্য আলাদা মার্কেট প্লেস, যেখানে আপনার কাজ সহজেই বিক্রি হবে। এছাড়া রয়েছে ইবে, যা হস্তশিল্প এবং ক্রাফট সামগ্রীর জন্য একটি ভালো বিকল্প। এছাড়া সোশ্যাল মিডিয়াতেও আপনি সরাসরি বিক্রয় করতে পারেন। আপনি যদি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খোলার ঝামেলা পোহাতে না চান, তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি বিক্রি করতে পারেন। ফেসবুক গ্রুপস এবং মার্কেট প্লেস, যাতে ফেসবুকের বিভিন্ন ক্রাফট বিক্রির গ্রুপ আছে, সেখানে আপনি নিজের প্রোডাক্ট লিস্ট করতে পারেন। এছাড়া ইনস্টাগ্রাম শপস, ইনস্টাগ্রামে হ্যান্ডমেড প্রোডাক্ট বিক্রির বিশাল সুযোগ আছে, বিশেষ করে সুন্দর ফটোগ্রাফির মাধ্যমে। হোয়াটসঅ্যাপ অ্যাপের বিজনেসে আপনি কাস্টমারদের সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডার নিতে পারেন এবং এটা অনেক সহজ। এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কেন ব্যবহার করবেন? কারণ এগুলো ফ্রিতে নিজের পেজ বানানো যায়, এখানে কোনো অ্যাকাউন্ট ফি নেই, লোকাল কাস্টমারদের সহজে টার্গেট করা যায় এবং ডেলিভারি এবং পেমেন্ট ম্যানেজ করা সহজ হয়। এছাড়াও ডিজিটাল প্রোডাক্ট এবং ডিজিটাল পণ্য বিক্রয়ের জন্য আপনি প্রিন্ট অন ডিমান্ড প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। যদি আপনি আর্ট, টি শার্ট বা প্রিন্টেবল আইটেম তৈরি করেন, তাহলে যে সমস্ত প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আয় করতে পারেন, এর মধ্যে রয়েছে red bubble, digital design upload করা যায় এখানে এবং টি শার্ট, মগ, স্টিকার ইত্যাদিতে প্রিন্টের জন্য বিক্রি করতে পারেন। এরপর রয়েছে জাজল, যেখানে আপনি কাস্টম ডিজাইন আপলোড করতে পারেন এবং এর প্ল্যাটফর্মের মাধ্যমে সহজেই বিক্রি করতে পারেন। এছাড়া society six, wall art, painting, poster design বিক্রির জন্য পারফেক্ট। এখন দেখি কোন প্ল্যাটফর্ম আপনার জন্য পারফেক্ট। আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্ট বিক্রি করতে চান, তাহলে দারাজ, এটসি, অ্যামাজন হ্যান্ডমেড ফেসবুক মার্কেট প্লেস আপনার জন্য আদর্শ হতে পারে। আর যদি ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে চান তাহলে রেড বাবল, জাজাল, সোসাইটি সিক্স। আপনি যদি সরাসরি কাস্টমারের সাথে কাজ করতে চান তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ হতে পারে আপনার সবচেয়ে প্রিয় প্ল্যাটফর্ম। এখন যেহেতু আমরা জানলাম যে কিভাবে বিক্রি হয়, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হচ্ছে কিভাবে আপনার প্রোফাইল এমন করে বানাবেন যাতে কাস্টমাররা আপনাকে বিশ্বাস করে এবং প্রথম অর্ডার দেয়। অনেকেই ফ্রিল্যান্সিং বা অনলাইন বিক্রি শুরু করতে চায়, কিন্তু ভালো প্রোফাইল না থাকায় এই কারণে তারা প্রথম অর্ডার পেতে সমস্যা হয়। তাই আজ আপনাকে দেখাবো আমি কিভাবে একটি প্রফেশনাল প্রোফাইল বানাবেন যাতে ক্রেতারা আপনাকে সিরিয়াসলি নেয়। আন্তর্জাতিক মার্কেট প্লেস এটসিতে অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে সেলারের জন্য অ্যাকাউন্ট খুলতে হয়। এরপরে শপের নাম ঠিক করুন, এমন নাম রাখুন যা সহজে মনে রাখা যায়, যেমন বাংলা হ্যান্ডিক্রাফট বা নকশি ক্রিয়েশন। প্রোফাইল সেভ করুন, একটি সুন্দর প্রোফাইল ছবি এবং বিস্তারিত ইনফো দিন। পণ্য আপলোড করুন, প্রতিটি পণ্যের উচ্চমানের ছবি, বিস্তারিত বিবরণ, দাম এবং শিপিং তথ্য লিখুন। এরপর পেমেন্ট সেট আপ করুন। দারাজে বিক্রির জন্য আপনাকে দারাজ সেলার সেন্টারে রেজিস্ট্রেশন করতে হবে, ব্যাংক তথ্য এবং ব্যবসার নাম দিতে হবে, পণ্যের ছবি এবং বর্ণনা আপলোড করতে হবে এবং অর্ডার ম্যানেজমেন্ট এবং ডেলিভারি সেট করতে হবে। ফাইবারে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস হিসাবে অ্যাকাউন্ট খুলে প্রোফাইলটি সেট করতে হবে। একটি আকর্ষণীয় গিগ তৈরি করতে হবে, যেমন I will create custom handmade crafts. আপনার কাজের নমুনা পোর্টফোলিও আপলোড করুন, সঠিক মূল্য নির্ধারণ করুন, নতুনদের জন্য কম রেট থেকে শুরু করুন। পোর্টফোলিও তৈরির ব্যাপারে আমার একটি স্বতন্ত্র ভিডিও রয়েছে, সেটাও দেখার অনুরোধ জানাচ্ছি। এখন একটা স্ট্রং পোর্টফোলিও বানানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উচ্চমানের ছবি তুলতে হবে। আপনার পণ্যের সুন্দর ছবি তুলুন, ভালো আলোতে তুলুন, একই ব্যাকগ্রাউন্ড ব্যবহার করুন। প্রফেশনাল লুক আনার জন্য সব ছবির ব্যাকগ্রাউন্ড একই রকম রাখুন, তাহলে একটা কনসিস্টেন্সি থাকবে অ্যাক্রস অল your products. বিস্তারিত বর্ণনা দিন, প্রতিটি পণ্যের উপাদান, আকার, কাস্টমাইজেশন অপশন ইত্যাদি পরিষ্কারভাবে লিখুন। কাস্টমারদের রিভিউ সংগ্রহ করুন। আপনার কিছু পণ্য বন্ধু বা পরিবারকে দিয়ে তাদের রিভিউ নিন এবং সেটা আপলোড করুন। এখানে কিছু টিপস দিতে পারি আমি, তার মধ্যে রয়েছে স্মার্টফোন দিয়ে সুন্দর ছবি তুলতে চাইলে ন্যাচারাল আলোতে ছবি তুলুন। ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করলে ক্যানভা বা ফটোশপে নতুন সুন্দর মক আপ তৈরি করুন। যদি সার্ভিস অফার করেন, আপনার আগের কাজগুলোর স্ক্রিনশট বা নমুনা আপলোড করুন। অনেকেই দাম ঠিক করতে গিয়ে বড় সমস্যায় পড়েন, কম রাখলে লাভ হয় না, বেশি রাখলে কাস্টমার আসে না। সঠিক নির্ধারণের যে ফর্মুলাটা আপনি ব্যবহার করতে পারেন তার মধ্যে রয়েছে উপকরণের খরচ যোগ সময়ের মূল্য যোগ লাভ সমান চূড়ান্ত দাম। উদাহরণস্বরূপ বলা যায় যে একটি হাতের গয়না তৈরি করতে যদি আপনার উপকরণের জন্য দুইশো টাকা খরচ এবং সময় লাগে দুই ঘন্টা এবং লাভ রাখতে চান তিরিশ পার্সেন্ট, তাহলে আপনার দুইশো টাকা যোগ দুই ঘন্টার মূল্য যোগ তিরিশ পার্সেন্ট লাভ সমান সমান চূড়ান্ত দাম আপনি নির্ধারণ করতে পারেন। এই ক্ষেত্রে আমি কিছু টিপস দিচ্ছি। এর মধ্যে রয়েছে, প্রথমে কম রেট রাখুন। নতুন অ্যাকাউন্টের জন্য প্রথম কয়েকটা অর্ডার কম দামে নিন, রিভিউ পাওয়ার পর দাম বাড়াবেন। বিনামূল্যে ছোট কিছু অফার দিন, যেমন ফ্রি গিফট প্যাকেজিং বা কাস্টমাইজ নাম খোদাই। বাজার রিসার্চ করুন, প্রতিদ্বন্দ্বীদের দাম দেখে আপনি মিলিয়ে নিন আপনার দামটা কিভাবে অ্যাডজাস্ট করতে হবে। বাল্ক অর্ডারের জন্য ডিসকাউন্ট দিন, যেমন বেশি কিনলে ছাড় দিন, এতে কাস্টমাররা খুশি হয়। এবারে জানি প্রথম অর্ডার পাওয়ার কৌশল। আপনার প্রোফাইল তৈরি হলো, কিন্তু প্রথম কাস্টমার কিভাবে আনবেন? প্রথমত বন্ধু বান্ধবকে বলুন, ফেসবুক বা ইনস্টাগ্রামে আপনার শপের লিঙ্ক শেয়ার করুন, ফেসবুকে হোমমেড প্রোডাক্টস বা ক্রাফটস গ্রুপে পোস্ট করুন। প্রথম পাঁচটি অর্ডারের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিন, এতে রিভিউ আসবে এবং বিশ্বাসযোগ্যতা বাড়বে। ফেসবুক বা ইনস্টাগ্রামে রিলস বানান, পণ্য তৈরি হওয়ার প্রক্রিয়া দেখান, এতে কাস্টমারদের আগ্রহ বাড়বে এবং বিশ্বস্ততা তৈরি হবে। এবং তাড়াতাড়ি রিপ্লাই দিন, অর্থাৎ ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে যখনই কোনো কমিউনিকেশনের জন্য কেউ কোনো যোগাযোগ করে তাহলে দ্রুত উত্তর দিলে ক্লায়েন্টরা আপনাকে পছন্দ করে। এবার আপনি যেহেতু জেনে গেলেন কিভাবে প্রথম অর্ডার পাবেন, তাহলে জানতে হবে যে কিভাবে স্ক্যাম থেকে নিজেকে বাঁচাবেন। কেননা এই ব্যাপারটা আমাকে সবাই জানতে চান, কারণ অনেকে স্ক্যামের শিকার হয়েছেন। এ নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও তৈরি করেছি, যার লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি। তাহলে চলুন দেখি কিভাবে প্রতারণা থেকে বাঁচবেন। অনলাইনে কাজ করতে গেলে ভুয়া ক্লায়েন্ট এবং স্ক্যামার অনেক পাওয়া যায়, তাই সতর্ক না থাকলে আপনার কষ্টের টাকা মেরে দিতে পারে। সাধারণ স্ক্যামগুলোর মধ্যে রয়েছে আপফ্রন্ট পেমেন্ট ট্রিক্স, অর্থাৎ ক্লায়েন্টরা বলে আমি আগে কিছু টাকা দিব, তারপর কাজ শেষ হলে পুরো পেমেন্ট করব, কিন্তু পরে টাকা পাঠায় না। এছাড়া রয়েছে ফিশিং ইমেল, যেখানে আপনার অ্যাকাউন্ট ব্লক হতে চেয়েছে এরকম বিভিন্ন ধরনের ইমেল আসে, কিছু লিঙ্ক দেওয়া হয়, যেই লিঙ্ক ক্লিক করলে আপনি বিপদে পড়েন। এছাড়া রয়েছে ফেক চেক স্ক্যাম, কেউ বলে আমি বড় অর্ডার দিব, চেক পাঠাবো, পরে চেক বাউন্স ব্যাক করে। এবার আসি কিভাবে নিরাপদ থাকবেন। প্রথমত ট্রাস্টেড মার্কেট প্লেস ব্যবহার করুন। ফাইবার, আপওয়ার্ক, এটসি ইত্যাদি নিজস্ব পেমেন্ট সিস্টেম থাকে, এগুলোই ব্যবহার করবেন। কখনো অজানা ব্যক্তির জন্য কাজ শুরু করবেন না। প্রথমে অগ্রিম পেমেন্ট নিশ্চিত করুন বা পার্টনারশিপের চুক্তি করুন। এছাড়া নতুন ক্লায়েন্টের প্রোফাইল চেক করুন, ফেসবুক বা লিঙ্কডইনে কাস্টমারের প্রোফাইল দেখে নিন। আপনার ব্যবসা বড় করার উপায় কি? ফ্রিল্যান্সিং বা অনলাইনে ক্রাফট বিক্রি শুরু করলেন, অর্ডারও আসতে শুরু করলো, আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার তুঙ্গে উঠে গেল, কিন্তু এখানেই থেমে গেলে চলবে না। যদি আপনি সত্যিকারে সফল হতে চান তাহলে ব্যবসা বড় করা অর্থাৎ স্কেলিং করার দিকে নজর দিতে হবে। শুধু হ্যান্ডমেড পণ্য বিক্রি করলেই হবে না, স্মার্ট উপায়ে ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে আপনার ইনকাম আরও কয়েক গুণ বাড়ানো সম্ভব। চলুন দেখি কিভাবে এটা করা সম্ভব। তো অনলাইন ক্রাফট ওয়ার্কশপ শুরু করতে পারেন। আপনার যদি হাতের কাজ শেখানোর ক্ষমতা থাকে তাহলে নিজের স্কিল শেয়ার করে আয় করতে পারেন। ফেসবুক, ইউটিউবে লাইভ ক্লাস নিতে পারেন, ইউডেমি স্কিল শেয়ারে কোর্স বিক্রি করতে পারেন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে পেইড ওয়ার্কশপ করতে পারেন। এছাড়া ক্রাফট শেখানোর ওয়ার্কশপ চালু করা ছাড়াও প্রিন্ট অন ডিমান্ড বা ড্রপ শিপিং দিয়ে প্যাসিভ ইনকাম করুন। লোকাল এবং আন্তর্জাতিক কারিগরদের সাথে কাজ করুন। আপনি যদি এই স্ট্র্যাটেজিগুলো ঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনার ক্রাফট ব্যবসা সত্যি একটা সফল ব্র্যান্ডে পরিণত হবে। এতক্ষণ আমরা দেখলাম কিভাবে হাতের কাজ দিয়ে অনলাইনে ইনকাম করা যায়, কোথায় বিক্রি করবেন, কিভাবে অর্ডার পাবেন, স্ক্যাম কিভাবে এড়াবেন, পেমেন্ট কিভাবে নেবেন, ব্যবসা কিভাবে বড় করবেন। এখন প্রশ্ন হলো, আপনি কি আজই শুরু করতে প্রস্তুত? কাজ শুরু করার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে আজ। বেশি ভাবতে গেলে দেরি হয়ে যাবে, অন্য কেউ ঠিকই আপনার আইডিয়াটা নিয়ে সফল হয়ে যাবে। আপনার এখন যা করতে হবে সেটা হচ্ছে আপনার দক্ষতা ঠিক করুন, কোন কাজ ভালো পারেন, একটা ভালো মার্কেট প্লেস বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বেছে নিন, আপনার প্রোফাইল তৈরি করুন, প্রথম পণ্য লিস্ট করুন, মোবাইল দিয়েই মার্কেটিং শুরু করুন, হ্যাশট্যাগ এবং কমিউনিটি ব্যবহার করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে এবং আগামী ভিডিওগুলোতে আরও বিস্তারিত নিয়ে আপনাদের সামনে হাজির হতে। নতুন ভিডিওতে কিসের টপিক চান সেটাও কমেন্ট করে জানাবেন। আপনার মতামত আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আপনার যদি এই ভিডিও উপকারে আসে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেখা চালিয়ে যান।